ডিয়ার ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। এই মুহূর্তে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া নিয়ে কথা বলতে আসলাম। বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং ওয়েবসাইট পোর্টালে দেখা যাচ্ছে যে বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের বিশ শতাংশ বাড়ি ভাড়া নিয়ে সুখবর এবং তার সাথে উৎসব ভাতা বৃদ্ধির গুঞ্জনও শোনা যাচ্ছে। তো সব কিছু মিলেই আজকের এই ভিডিও অত্যন্ত মনোযোগ সহকারে দেখুন আসলে বিশ শতাংশ বাড়ি ভাড়া নিয়ে কী ধরনের সুখবর এমপিভুক্ত শিক্ষকরা পেতে যাচ্ছে, আর উৎসব ভাতা নিয়ে যে গুঞ্জনটি শোনা যাচ্ছে এটার কতটা নির্ভরযোগ্য সংবাদ, ঠিক সেইগুলো বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। তো একটা কথা বলতে পারি যে স্বাধীনতার পরে এমপিভুক্ত শিক্ষকরা এই প্রথম বাড়ি ভাড়ার জন্য, অর্থাৎ বাড়ি ভাড়ার জন্য পার্সেন্টেজ আকারে থোক বরাদ্দ থেকে বের হয়ে এসে পার্সেন্টেজ আকারে বাড়ি ভাড়া পেতে যাচ্ছে। তবে এর সাথে বেশ কিছু শর্ত জড়িয়ে দেওয়া হয়েছে, যেটা শিক্ষক সমাজ মানবে কি না সেটা নিয়ে সন্দেহ আছে। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি না টেনে দেখুন, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন আসলে মন্ত্রণালয়ের ভিতরে কি চলছে। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং একটি লাইক, একটি কমেন্ট এবং একটি শেয়ার করে সকলকে ভিডিওটি দেখার সুযোগ করে দিতে পারেন। আপনারা জানেন তেরো তারিখে শিক্ষকদের সবচেয়ে বড় সমাবেশ হয়েছে এবং এই সমাবেশটি হয়েছে মূলত বৈষম্য দূর করার জন্য, সরকারির সাথে বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের বৈষম্য দূর করার জন্য। এবং তারই প্রেক্ষিতে লক্ষ্য করুন, এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের শতকরা হারে বাড়ি ভাড়া দিতে আর্থিক ব্যয় বিবরণী পাঠানোর নির্দেশনা দেওয়া হয়েছে। বুধবার এই সংক্রান্ত চিঠি শিক্ষা মন্ত্রণালয় থেকে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরে পাঠানো হয়েছে। অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয় একমত। শিক্ষা মন্ত্রণালয় চাচ্ছে এখন এমপিভুক্ত শিক্ষকরা শতকরা হারে বাড়ি ভাড়া পাক। একটা বিশ্বস্ত সূত্রে জানা গেছে, শিক্ষা মন্ত্রণালয়ের সূত্র এটি, যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের, একটু ভালো করে লক্ষ্য করবেন এই জায়গাটি, শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া শতকরা হারে প্রদানের বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের জন্য শতকরা বিশ শতাংশ এবং ন্যূনতম তিন হাজার টাকার নিচে নয়। লক্ষ্য করুন, বিশ শতাংশ এবং ন্যূনতম তিন হাজার টাকার নিচে নয় ও শতকরা পনেরো শতাংশ ও দশ শতাংশ ন্যূনতম দুই হাজার টাকার নিচে নয় হারে দেওয়ার মাসিক ও বাৎসরিক সংশ্লেষণ বিবরণী স্ল্যাব টেবিল তৈরি করার কথা বলা হয়েছে। এই কথার অর্থ কী? অর্থাৎ এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে যাদের গ্রেড নিচের দিকে, বিশেষ করে দশ গ্রেডের নিচে বা পনেরো গ্রেডের নিচে, তাদের জন্য বিশ শতাংশের কথা ভাবা হচ্ছে। আর যাদের গ্রেড ওপরের দিকে, বিশেষ করে লেকচারার, সহকারী অধ্যাপক, প্রিন্সিপাল, এদের জন্য এনাদের জন্য ভাবা হচ্ছে দশ শতাংশ ও পনেরো শতাংশ। তো এইটা কেমন বিষয়, এটা আসলে শিক্ষকরা মানবে কি না, এটা নিয়ে এখন দ্বিধাদ্বন্দ্ব দেখা দিয়েছে। এছাড়া বেশ কিছু সামাজিক যোগাযোগ মাধ্যম এবং অলরেডি শিক্ষক নেতা যেমন জনাব আজিজি স্যার সহ বেশ কিছু শিক্ষক নেতা বলেছে যে বিশ শতাংশ বাড়ি ভাড়াতে তারা অনড়, তারা বিশ শতাংশের নিচে বাড়ি ভাড়া গ্রহণ করবেন না। কিন্তু শিক্ষা মন্ত্রণালয় কেন বিশ শতাংশ, পনেরো শতাংশ এবং দশ শতাংশ হারে দিতে বলছে, এটা এখনও বোধগম্য নয়। আর একটা কথা এখানে বলা হচ্ছে, সেটা হচ্ছে আগামী ঈদের আগামী ঈদ থেকে নাকি শুধুমাত্র কর্মচারীদের নয়, এখানে শিক্ষক এবং কর্মচারী সকলকেই সেভেন্টি ফাইভ পার্সেন্ট হারে উৎসব ভাতা দেওয়া হবে। এবং এই সেভেন্টি ফাইভ পার্সেন্ট হারে উৎসব ভাতার টোপ দেখিয়ে বাড়ি ভাড়ার বিষয়টি হয়তো বা কিছুটা কমানোর চেষ্টা করা হচ্ছে, এরকমটাই আমার বিশ্বাস যে যদি সেভেন্টি ফাইভ পার্সেন্ট শিক্ষকদের উৎসব ভাতা দেওয়ার কথা বলা হয়, তাহলে মাসে মাসে যে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার কথা বলা হচ্ছে, তাহলে সেটা অন্তত কিছুটা কমিয়ে পনেরো অথবা দশ পার্সেন্ট হারে দেয়া যেতে পারে। এই সুযোগটাই শিক্ষা মন্ত্রণালয় নেওয়ার চেষ্টা করছে। কিন্তু আপনাদেরকে বুঝতে হবে, বাড়ি ভাড়া পাওয়া যাবে প্রত্যেক মাসে আর উৎসব ভাতা বছরে দুইবার। সুতরাং উৎসব ভাতা পঞ্চাশ পার্সেন্ট হলেও আপাতত এটা আমার কাছে মনে হয় মেনে নিতে হবে। যদিও উৎসব ভাতা অবশ্যই একশো পার্সেন্ট হওয়া উচিত, but something is better than nothing, মেনে নিতে হবে। কিন্তু বাড়ি ভাড়ার ক্ষেত্রে কোনো ধরনের কম্প্রোমাইজ এমপিভুক্ত শিক্ষকদের করা উচিত হবে না, তাহলে এমপিভুক্ত শিক্ষকরা এই ক্ষেত্রে ঠকে যাবে। তো ভিউয়ার্স, আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন। তবে এতটুকু বলতে পারি যে শিক্ষকদের বাড়ি ভাড়া আর থোক বরাদ্দে থাকবে না, এটা অবশ্যই পার্সেন্টে আসবে এবং সেটা অবশ্যই আমরা যদি একটু চেষ্টা করি, একটু শক্ত থাকি, তাহলে সেটা অবশ্যই সরকার বিশ পার্সেন্ট দিতে বাধ্য। তো ভিউয়ার্স, এটাই ছিল এখনকার আপডেট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।